আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিমান হামলা, মধ্যপ্রাচ্যে উত্তেজনার তাণ্ডব, ইরান ইসরায়েল সংঘাত তীব্র, 21,000 জন আটক, সীমান্তে যুদ্ধের তৎপরতা। ট্রাম্পের ঘোষণা, নিরাপদ ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতেই থাকবে। বৈশ্বিক সংঘাতের নতুন সুযোগ, ukraine ও মধ্যপ্রাচ্যের যুদ্ধ ভারতের ডিফেন্স শিল্পকে সামরিক সরঞ্জামের উৎপাদন কেন্দ্রে পরিণত করেছে। রুশ বিশেষজ্ঞের দাবি, মার্কিন হামলায় ভেনেজুয়েলার প্রায় সব বিমান ঘাঁটি ধ্বংস, বিমান ও সমুদ্র সরবরাহ ব্যবস্থা অচল। আন্তর্জাতিক আইনে সুস্পষ্ট লঙ্ঘন, ভেনেজুয়েলায় মার্কিন সামরিক আগ্রাসনের কঠোর নিন্দা জানালো ইরান। এবং স্বৈর শাসনের অবসান, মার্কিন অভিযানে মাদুরোর 12 বছরের শাসনের আকস্মিক সমাপ্তি, গণতন্ত্র ফেরার প্রত্যাশা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিমান হামলা, মধ্যপ্রাচ্যে উত্তেজনার তাণ্ডব, ইরান ইসরায়েল সংঘাত তীব্র, 21,000 জন আটক, সীমান্তে যুদ্ধের তৎপরতা। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা ক্রমেই তীব্র হচ্ছে। সম্প্রতি ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে, যা উত্তেজনাকে আরও বাড়িয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েল ও ইরানের লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। সংঘাতের এই পরিপ্রেক্ষিতে ইরান সরকার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। প্রায় 21,000 জনকে যুদ্ধ বা সংঘাতে জড়িত থাকার অভিযোগে আটক করা হয়েছে। সীমান্ত এলাকায় প্রতিরক্ষা এবং আক্রমণের প্রস্তুতিও জোরদার করা হয়েছে। কিছু জনবহুল শহর ইতোমধ্যেই ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। এতে সাধারণ মানুষ আহত হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মন্তব্য করেছেন, বর্তমান পরিস্থিতি পশ্চিমা দেশ ইসরায়েল ও ইউরোপের সঙ্গে পূর্ণযুদ্ধের মতো এবং দেশটি লড়াই চালিয়ে যাবে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ইরানকে সতর্ক করেছেন, আর যদি আবার ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক কর্মসূচি চালানো হয়, যুক্তরাষ্ট্র কঠোর প্রতিক্রিয়া দিবে। ইসরায়েলের বিরোধী নেতা ইরানকে আন্তর্জাতিক পরিস্থিতির দিকে খুব মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। এছাড়া ইরান জাতিসংঘে চিঠি পাঠিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে। অর্থনৈতিক ও সামাজিক সমস্যার কারণে ইরানের বিরোধী বিক্ষোভও চলছে। সরকার শক্তভাবে বিক্ষোভ দমন করছে এবং এই পরিস্থিতিকে বিদেশি শত্রুর দ্বারা প্রবাহিত হওয়ার তকমা দিচ্ছে। ইসরায়েল তার সামরিক প্রস্তুতি বাড়িয়েছে এবং সম্ভাব্য বহুমুখী সংঘাতের জন্য প্রস্তুত হচ্ছে। সংঘাত এখন শুধুমাত্র ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, মার্কিন যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তি এবং জাতিসংঘ পরিস্থিতির সঙ্গে যুক্ত। এখন ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে, ট্রাম্পের ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ভেনেজুয়েলায় নিরাপদ, সুষ্ঠু ও বিচক্ষণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশটির নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতেই থাকবে। শনিবার মার্কিন সেনারা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। ফ্লোরিডা স্থানীয় সময় রাত 11টা এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বিস্তারিত জানিয়েছেন অভিযান এবং পরবর্তী পরিকল্পনা। অত্যন্ত দ্রুত নিখুঁত অভিযানের মাধ্যমে মাদুরোকে আটক করা হয়েছে। অভিযানের সময় ভেনেজুয়েলা সেনাবাহিনীর উপস্থিতি থাকলেও আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিশ্বের আর কোনো দেশ এমন অভিযান চালাতে পারত না। অল্প সময়ের মধ্যে ভেনেজুয়েলা সামরিক শক্তি কার্যত অচল হয়ে গেছে। আমাদের সঙ্গে যুক্ত হয়ে দেশটির সামরিক ও আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য গভীর রাতে অত্যন্ত সফলভাবে মাদুরোকে আটক করেছে। ট্রাম্প দাবি করেন, অভিযানের সময় কারাকাসে প্রায় পুরো শহরের আলো নিভিয়ে দেওয়া হয়েছিল, যাতে পুরো এলাকা অন্ধকারে ঢেকে যায়। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে ভেনেজুয়েলার দ্বিতীয় দফা বড় ধরনের সামরিক অভিযান চালানো হতে পারে। তবে মাদুরো আটক হয় এবং প্রথম অভিযান সফল হয় আপাতত নতুন হামলার সম্ভাবনা নেই। Ukraine ও মধ্যপ্রাচ্যের যুদ্ধ ভারতের ডিফেন্স শিল্পে নতুন সুযোগ তৈরি করেছে। Ukraine ও মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতগুলো দীর্ঘমেয়াদী শিল্পমানের যুদ্ধে রূপ নিচ্ছে। এর প্রভাব পড়েছে বিশ্বের অস্ত্রবাজারে। এই পরিস্থিতিতে ইউরোপ এবং ইসরায়েল কেবল ভারতকে সামরিক সরঞ্জামের ক্রেতা হিসেবে দেখছে না, বরং এটিকে একটি মহৎ উৎপাদন কেন্দ্র হিসেবে মূল্যায়ন করছে। কারণ বর্তমান যুদ্ধকালীন চাহিদা মেটাতে প্রয়োজন শিল্প ক্ষমতা, খরচের দক্ষতা এবং ভারতীয় ভৌগোলিক অবস্থানের নিরাপত্তা। Ukraine যুদ্ধ প্রমাণ করেছে যে প্রিসিশন প্রযুক্তি একা যুদ্ধ জেতার জন্য যথেষ্ট নয়। আধুনিক সংঘাতের ক্ষেত্রে মৌলিক গোলাবারুদ, আর্টিলারি শেল, ক্ষেপণাস্ত্র, ড্রোন বিপুল পরিমাণে প্রয়োজন, যা ইউরোপের শিল্প প্রতিষ্ঠানগুলো পূর্ণ ক্ষমতার উৎপাদন করতে পারছে না। দীর্ঘ বছর ধরে ইউরোপের প্রতিরক্ষা শিল্প সাম্যকালে উৎপাদনের জন্য অপটিমাইজ করা ছিল, ফলে তাদের সরবরাহ চেইন এখন যুদ্ধের চাহিদা মেটাতে সীমিত। তবে ভারত এই ফাঁক পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করেছে। ইতালির মতো কিছু দেশ ইতোমধ্যে ভারত উৎপাদিত 155 মিলিমিটার আর্টিলারি শেল সরাসরি বা পরোক্ষভাবে ইউক্রেনের জন্য সংগ্রহ করছে। ইসরায়েলের পরিস্থিতি কিছুটা ভিন্ন কিন্তু সমান্তরাল। একাধিক সামরিক অভিযানে জড়িত ইসরায়েলকে অবিরাম ইন্টারসেপ্টর, লুটারিং মিউনিশন ও সার্জিয়েলান্সার ড্রোন সরবরাহ নিশ্চিত করতে হয়। ইসরায়েল যদিও প্রতিরক্ষা উদ্ভাবনে বিশ্বনেতা, দেশের উৎপাদন ক্ষমতা সীমিত এবং আঞ্চলিক অস্থিরতার ঝুঁকির মধ্যে। এই প্রেক্ষাপটে ভারত একটি বিশেষ অংশীদার হিসেবে উঠে এসেছে। ভারতের শিল্প, মানব সম্পদ ও বড় উৎপাদন চালু করতে সক্ষম এবং বাধামুক্ত উৎপাদন নিশ্চিত করতে পারে। ভেনেজুয়েলা প্রায় সব বিমান ঘাঁটি ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র, রুশ নিষেধাজ্ঞা। রাশিয়ান একাডেমি অব সায়েন্সেসের আইন ও জাতীয় নিরাপত্তা ইনস্টিটিউটের সামরিক বিশেষজ্ঞ আলেকজান্ডার স্টেপানভ বলেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রায় সমস্ত বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। এর মধ্যে F-16 যুদ্ধবিমান ছিল এমন বিমান ঘাঁটিও রয়েছে। সমস্ত সামুদ্রিক ও বিমান সরবরাহ ব্যবস্থা অচল করে দেওয়া হয়েছে। শনিবার 3রা ডিসেম্বর বার্তা সংস্থা তাস জানিয়েছে। তিনি বলেন, দেশের প্রায় সমস্ত সামুদ্রিক এবং বিমান সরবরাহ সুবিধা ধ্বংস হয়ে গেছে। সামরিক প্রযুক্তিগত সহযোগিতার অংশ হিসেবে পূর্বে মোতায়েন করা Su-30 যুদ্ধবিমানের সঙ্গে কি হয়েছে সে সম্পর্কে বর্তমানে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই। তবে আমার কাছে তথ্য আছে, প্রায় সমস্ত বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, যার মধ্যে F-16 এবং সামরিক পরিবহন বিমান যেখানে অবস্থিত ছিল সেগুলো অন্তর্ভুক্ত। রুশ বিশেষজ্ঞ বলেন, ভেনেজুয়েলা বিমান ও সমুদ্র সরবরাহ বর্তমানে কার্যত অচল সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রেই। স্টাপানভের মতে, মার্কিন বিমান বাহিনী প্রথমে ভেনেজুয়েলা বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলে এবং প্যারাট্রুপার সহ হেলিকপ্টার দলগুলো রাজধানীতে প্রবেশ করে। তিনি বলেন, যেহেতু বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইতোমধ্যে অচল হয়ে পড়েছে এবং দেশের আকাশসীমা মার্কিন বিমান বাহিনী ও বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপের অনবোর্ড সিস্টেমের নিয়ন্ত্রণে রয়েছে। তাই বিশ্বাস করার কারণ আছে যে পুরো দেশ জুড়ে কার্যত রিমোট কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষজ্ঞ আরও বলেন, সম্ভবত যুক্তরাষ্ট্র ইতোমধ্যে তার মূল লক্ষ্য অর্জন করেছে, তবে দেশটির সামরিক ও রাজনৈতিক নেতৃত্বে নিয়ন্ত্রণ নিতে আর অভিযান চালানো অসম্ভব না। ভেনিজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল পিস্টো বলেছেন, যুক্তরাষ্ট্র কারাকাসে বেসামরিক ও সামরিক স্থাপনাগুলোতে আক্রমণ করেছে ও জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভেনিজুয়েলায় মার্কিন হামলার প্রতিক্রিয়ায় যা বলল ইরান। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের কঠোর নিন্দা জানিয়েছে ইসলাম প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় হামলাকে ভেনিজুয়েলা সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। খবর পার্স টুডে। শনিবার ৩রা জানুয়ারি ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে অন্তত ৭টি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভেনিজুয়েলার অভিযোগ, দেশটির তেল ও খনিজ সম্পদ দখলের উদ্দেশ্যে এই হামলা চালানো হয়েছে। মার্কিন হামলার পর প্রকাশিত এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ভেনিজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের কঠোর সমালোচনা করে। বিবৃতিতে বলা হয়, এই হামলা ভেনিজুয়েলার জাতীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার চরম লঙ্ঘন। ইরান বলেছে, এই হামলা জাতিসংঘ সনদের মৌলিক নীতিমালা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন, আর বিশেষ করে জাতিসংঘ সনদের ২ নম্বর অনুচ্ছেদের ৪ নম্বর দফা, যেখানে বল প্রয়োগ নিষিদ্ধ করা হয়েছে, তা স্পষ্টভাবে ভঙ্গ করা হয়েছে। বিবৃতিতে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডকে স্পষ্ট আগ্রাসী আচরণ হিসেবে আখ্যা দেওয়া হয় এবং বলা হয়, জাতিসংঘ সহ আইনের শাসন, শান্তি, আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষায় বিশ্বাসী সব রাষ্ট্রের উচিত এই হামলার স্পষ্ট ও প্রকাশ্য নিন্দা জানানো। ইরান আরও সতর্ক করে বলেছে, জাতিসংঘের একজন স্বাধীন সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। এর প্রভাব পুরো আন্তর্জাতিক ব্যবস্থার উপর পড়তে পারে এবং এটি জাতিসংঘ সনদভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থাকে আরও দুর্বল করে দেবে। ট্রাম্পের হস্তক্ষেপে ভেনিজুয়েলায় মাদুরোর স্বৈরশাসনের অবসান। ভেনিজুয়েলার সমাজতান্ত্রিক নেতা হিসেবে পরিচিত নিকোলাস মাদুরোর ১২ বছরের শাসনের আকস্মিক অবসান ঘটেছে। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, মার্কিন সেনাবাহিনী মাদুরোকে বন্দী করে যুক্তরাষ্ট্রে নিয়ে গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ভেনিজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযান ঘোষণার সময় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সফলভাবে মাদুরোকে বন্দী করেছে, যার মধ্য দিয়ে ভেনিজুয়েলার এই নেতার দীর্ঘদিনের স্বৈরশাসনের অবসান ঘটেছে। মাদুরো দীর্ঘদিন ধরে নিজেকে যুক্তরাষ্ট্রের চাপের বিরুদ্ধে প্রতিরোধকারী হিসেবে তুলে ধরতেন এবং একসময় ওয়াশিংটনের পদক্ষেপকে ভেনেজুয়েলার তেল লুণ্ঠন প্রচেষ্টা ও দেশের সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে আখ্যা দেন। মাদুরোর পুরো শাসনকালটাই কেটেছে গভীর অর্থনৈতিক মন্দা, ব্যাপক দারিদ্র্য ও গণহারে আর দেশত্যাগের মধ্য দিয়ে। ২০২৪ সালে তার সর্বশেষ নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ আনা হয়। শাসনামলের সম্পূর্ণ সময়টা জুড়েই তার বিরুদ্ধে হওয়া আন্দোলনগুলোতে দমনকারীরা গ্রেপ্তার, প্রাণঘাতী বলপ্রয়োগ এবং নিরাপত্তা বাহিনীর ব্যাপক দমনপীড়নের মুখে পড়ে। মাদুরো ধারাবাহিকভাবে তার বিরুদ্ধে ওঠা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে আসছে। যুক্তরাষ্ট্রের ঘোষিত নিষেধাজ্ঞাগুলোকে অর্থনৈতিক যুদ্ধ বলে আখ্যা দেন।
ভেনিজুয়েলা সমাজতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে ওয়াশিংটনের একটি সাম্রাজ্যবাদী আগ্রাসনের নেতৃত্ব দেওয়ার অভিযোগও তোলেন তিনি। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার উপর চাপ উল্লেখযোগ্যভাবে বাড়ায়। মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য ঘোষিত পুরস্কার দ্বিগুণ করে 5 কোটি ডলারে উন্নীত করা হয়। ভেনিজুয়েলার বিরুদ্ধে নিষেধাজ্ঞার ব্যাপ্তি আরও বাড়ানো হয় এবং গোয়েন্দা অভিযানের অনুমোদন দেওয়া হয়। ক্যারিবীয় অঞ্চলে বড় ধরনের সামরিক শক্তি মোতায়েন করা হয়। এদিকে জাতিসংঘের একটি মিশনও ভেনিজুয়েলার নিরাপত্তা বাহিনীর দ্বারা মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ করেছে। 1962 সালে শ্রমজীবী পরিবারে জন্ম নেওয়া নিকোলাস মাদুরো তার কর্মজীবন শুরু করেন বাস চালক হিসেবে। পরবর্তীতে সমাজতান্ত্রিক রাজনীতির সঙ্গে যুক্ত হন এবং একসময় পররাষ্ট্রমন্ত্রী হন। 2013 সালে হুগো শাভেজের মৃত্যুর পর ভেনিজুয়েলায় প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তার শাসনামলে দেশটি ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়ে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং 70 লাখেরও বেশি নাগরিকের দেশ ছাড়তে বাধ্য হন। বর্তমানে দেশটির 80%-এরও বেশি মানুষের দারিদ্র্য সীমার মধ্যে বসবাস করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।